প্রথমে এক কাপ চাউল নিয়ে নিনু, তারপরে হচ্ছে হাফ কাপ ডাইল আর এক কাপ হচ্ছে কদু নিয়ে নিনু। কদুগুলো কিন্তু কুচি কুচি করে কাড়ি নিছু, নিয়ে ধুয়ে পরিষ্কার করি একেবারে স্ট্যান্ডার কি সুন্দর করে পানি ঝরবার দিছু। অনেকেই তো অনেক কিছু খাইছেন, চলো আজ আমরা লাউ ভাত খামো। সেই জন্যে কিন্তু মুই এখানে তেল দিয়ে নিছু কড়াই, তারপরে হচ্ছে আকালি পেঁয়াজ দিয়ে নিছু, দিয়ে হচ্ছে সুন্দর করি এখন নাড়াচাড়া করে নেওছো। যখন এখন এনকে স্বচ্ছ হয়ে আসবে তখন কিন্তু এখানে দিয়ে নিবে লাগবে নুন, হলদি আর হচ্ছে জিরের গুঁড়ে। সবগুলো কিন্তু ভালো করে কষে কষে নিবে লাগবে। মুই সুন্দর করে সব কষে কষে নেওছো। যেই একটা মশলাগুলো ভালো করে কষাকষি করা হয়ে যাবে তখন মুই চাউল ডাউল আর কদুগুলো দিয়ে দিম। কদুগুলো কিন্তু এনকে করে কুচি কুচি করে কাটবেন, তাহলে কিন্তু সুন্দর হইবে। তাই দেখো মুই কিন্তু সবগুলো ভালো করে কষে কষে নেওছো, সুন্দর করে কষে কষে নিয়ে একেবারে একে ঝরঝরা করবে লাগবে। তাই এই যে মুই এনকে করে কষে কষে নেওছো। অনেকে কিন্তু অনেকভাবে লাউ ভাত খাইছেন, কিন্তু আজ মোর এনকে করে কিন্তু তোমরা লাউ ভাত কিন্তু খায়া দেখবেন কেমন হয় না হয়। তা দেখো মুই এনকে করে কিন্তু সুন্দর করে কষে কষে নিনু, নিয়ে হসে মোর আদা রসুন ফির বাটা দিবার ভুলি গেছনু, সেই জন্য মুই এখন আদা রসুন বাটাটা দিয়ে নওছো। আদা রসুন বাটা দিয়ে ফির কিন্তু এখন কষে কষে নিবে লাগবে। এই যে দেখো মুই কিন্তু সেই কামটাই করছো, সুন্দর করে কিন্তু কষে কষে নেওছো। আর সব কিন্তু অল্প অল্প মশলা দিবে লাগবে, এটা কিন্তু বেশি মশলা দেওয়া যাবে না, এই জন্য কিন্তু মুই সব অল্প অল্প মশলা দিয়ে সুন্দর করে একেবারে আন্দি নেওছো। সব সবসময় কিন্তু ভারী মশলা দিয়ে আন্দা বাড়ি করা যায় না, মাঝে মাঝে এনকে এখন কম মশলা দিয়েও আন্দা বাড়ি করবেন নাকি। তারপরে দেখো একেবারে কষাকষি করা হয়ে গেছে, মুই কিন্তু এখন পানি দিয়ে নাওছো। পানি দিয়ে ফির নাড়াচাড়া করে দিবে লাগবে, নাড়াচাড়া করিয়া কিন্তু ঢাকনা দিয়ে দিবে লাগবে। বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, পরিমাণ মতোই পানি দিবে লাগবে। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিনু, ঢাকনাখান খুলি নিনু, খুলিয়ে দেখো মুই কিন্তু একেবারে ফির নাড়াচাড়া করে নাওছো। এলাও কিন্তু আমার চাউল আর ডালগুলা কিন্তু সেজে নাই, সেই জন্য কিন্তু এনকে করে নাড়াচাড়া করি যতক্ষণ পর্যন্ত চাউল ডাল সেজে নাই ততক্ষণ পর্যন্ত হামাকে এনকে করে নাড়াচাড়া করে এডি করে নিবে লাগবে। তা দেখো আমার কিন্তু প্রায় কিন্তু হয়ে গেছে। এই যে মুই দেখো ফির কিন্তু আরেকবার নাড়াচাড়া করে নেওছো। এলাও কিন্তু দেখো ফির এখন চাউলগুলো আর এখন ফুটবে, ডালগুলো এখন ফুটবে, সেই জন্য ফির কিন্তু ঢাকনা দিয়ে নেওছো। ঢাকনা দিম আর মিশানো করে উটি উটি কিন্তু খুলি খুলি এনকে করে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে নিতে কিন্তু আমার আজকের আর লাউ ভাতটা কিন্তু আন্দা হয়ে গেছে। এই যে দেখো মুই তোমাকে নাড়াচাড়া করে দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্টভাবে, আর অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে কিন্তু লাউ ভাতটা আমার রেডি হয়ে গেল। তাই এই যে দেখো মুই এখন তোমাকে পরিবেশন করে দেখাওছ। এই খাবারটার সাথে যদি গরম গরম ডিম ভাজি থাকে আর কিন্তু না শুকটি ভর্তা টর্তা থাকে, তাহলে কিন্তু আর কোনো কিছু লাগবে না, একেবারে গরম গরম এক প্লেট লাউ ভাত কিন্তু আমার খাওয়া হয়ে যাবে। তা কেমন লাগল ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাইবেন। ভালো থাকবেন সবাই।